Good morning everyone, welcome back to my channel. সবাই কেমন আছেন? আশা করছি সবাই খুব ভালো আছেন, আমরাও ভালো আছি। আর সবাইকে শুভ সকালের অনেক অনেক শুভেচ্ছা। তো আজকে হচ্ছে গিয়ে শুক্রবার, সকাল এখন সাতটা মতন বাজে। এখনই উঠ একটু আগে উঠেছি, উঠে আমি একটু চা বসিয়েছি ফ্রেশ হয়ে, বাসি ঘরটা ঝাড় দিয়ে। ওদিকে ছেলে, ছেলের বাবা দুজনেই উঠে পড়েছে, কারণ ছেলে তো যাবে স্কুলে, আর বর্মশাইয়ের তো আজকে ছুটি, আজ মানে কালকে তো যায়নি, আজকেও দেখি যাবে না নাইট ডিউটি যাবে বলতে পারছি না। তো যাই হোক, সারাদিনে কী করি না করি সেটা অবশ্যই তোমাদের সঙ্গে শেয়ার করব, তোমাদের আশা করি ভালো লাগবে, আর তোমরা দেখতে থাকো। আর এখন বসিয়েছি চা, ছেলে উঠে ব্রাশ হয়ে গেছে, ছেলেকে এখন সকালে ব্রেকফাস্ট দেখি কি দেওয়া যায়, তারপরে ছেলে যাবে স্কুলে, বাকি তো সারাদিনে অনেক কাজ রয়েছে। তো চলো, আশা করি তোমাদের ভালো লাগবে, তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো। শোনো, এই যে চা হয়ে গেল, এখন চাটা পড়ে গেল একটুখানি। যাও ব্রাশ করে আসো। ছেলের ব্রাশ হয়েছে, ছেলের বাবার এখনো ব্রাশ হয়নি।
ছেলে হয়েছে এই তোমাকে
হ্যাঁ, সোনু আজকে ফার্স্ট হয়ে গেছে তোমার থেকে। সোনু আজকে ফার্স্ট হয়ে গেছে। আজকে চায়ে আদা দিতে পারিনি, কারণ আদাটা শেষ হয়ে গেছে, কিন্তু চাটা দারুণ। আমরা যে চা পাতাটা চা খাই না, সে দারুণ লাগে।
বলেছি তো ব্রাশ হয়ে গেছে, বলেছি ব্রাশ হয়ে গেছে।
বাবা, ছেলের জন্য ছেলের বাবা কম্বল নিয়ে এসেছে, চলো দেখাই তোমাদের। ছেলের জন্য ছেলের বাবা কম্বল নিয়ে, এই যে দেখো, ছেলে ঘুম থেকে উঠে ব্রাশ করেছে, আর ছেলের বাবা কম্বল গায়ে দিয়ে ঢাকা দিয়েছে। ঠান্ডা লাগছে? হ্যাঁ, সারা রাত ফ্যান চালিয়ে এখন কম্বল। হ্যাঁ কিরে, সারা রাত ফ্যান চালিয়ে এখন কম্বল গায়ে দিলে হবে লাল্লু? ও আমার লাল্লা রে, আমার লাল্লা, মানিক সোনা, মানিক সোনা। সকালবেলা আমার আমার বেবি সোনা এটা। আরে কাশি হয়েছে গো, স্কুলে যাবে কি করে, কাশতে কাশতে। চলো খাবে, চলো চা খাবে একটু, খাবে গরমা গরম চায়ে? আসো আসো।
দেখো আমরা আসছি অনেক দিন পরে মাছ নিতে, আর এই ব্রিজটাই চারিদিকে সাজিয়ে রেখেছে, মনে হয় মোদি আসবে বোধহয়। ভাবে তো তাই বোঝা যাচ্ছে, বলো, পুরো সাজিয়ে রেখেছে। ঘন কুয়াশা, এদিকে ভালোই কুয়াশা কিন্তু দেখো।
এই যে মোদির জন্য সব দিয়ে রেখেছে, মোদি আসবে। কোটনা জায়গাটার নাম হচ্ছে কোটনা। এই যে কত ভিড় রাস্তাঘাটে, পুলিশ টুলিশে সব একাকার। হুম, কত ইয়েরা এসছে গো। তো দেখো মাছ নিয়ে এসেছি। এখন এই যে চিংড়ি মাছ এনেছিলাম, চিংড়ি মাছের মাথাগুলো ভেজেছি পেঁয়াজ রসুন টসুন দিয়ে, কালো জিরে দিয়ে, এখন বাটছি। ওহ কি যে স্বাদ, বাটতে গিয়ে আমার জিভ দিয়ে জল পড়ে যাচ্ছে, দেখেছো? আর শিলনোড়ায় বাটছি, শিলনোড়ায় না বাটলে তেমন ভালো লাগবে না, মিক্সিতে তো বাটাই যায়, তবুও আমি শিলনোড়াই করছি। উফ কি যে স্বাদ, কিছু খেতে গেলে তো কষ্ট করতেই হবে। হ্যাঁ, আমার ক্যামেরাম্যান ওদিক দিয়ে জিভ থেকে জল পড়ে যাচ্ছে খাওয়ার জন্য। স্বাদের জিনিস, এইসব জিনিস তো রোজ খাওয়া যায় না। ও মাছগুলোতে টাটকা ছিল তাই বানালাম আর কি। দারুণ হবে, দারুণ হবে। ইয়ে করো, ওনাকে খেতে দিয়েছি, তো উনি বলবে চিংড়ি মাছ বাড়াটা কেমন হয়েছে খেয়ে। এই যে এটা হচ্ছে আমার কি বলে ফুড ব্লগার, বলো কেমন হয়েছে?
হুম, দারুণ দারুণ দারুণ।
হ্যাঁ, আর এই যে দেখো আলু দিয়ে কাতলা মাছের ঝোল লাল লাল করে, এখানে আমার ভাতটা রয়েছে। আমি যদি একটু চিংড়ি মাছ ভাজাটা বেশি নিয়েছি, আমি একটু বেশি খাই তো, তাই তোমাকে কি আর একটু দিতে পারবো?
না না, লাগবে না।
দরকার নেই আর। আর এখানে আমাদের লাল লাল করে মাছের ঝোল। তো আজকে এটাই আমাদের দুপুরবেলার খাবার। তো চলো খেয়ে নিই এখন।